সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আরেকটা রান্নার রেসিপি নিয়ে এলাম। দুপুরে রান্না করব। যে দুপুরে রান্না করব গরু, সব অল্প অল্প করে গরু মাংস আর ডালের চচ্চড়ি, করলা ভাজি করব আর ডিম ভাজবো বুনানা আর মুরগির মাংস, সবাই অল্প করে। আগে গরুর মাংসটা বসাইছি, রান্নাটা দেরি করে বসাইলাম, বসে আছিলাম অনেকক্ষণ। ওখানে মাংস বুনা করি আর ওই পাশে ডিম বসাইছি। তো এই সব গুছাই নিছি, একটা একটা করে রান্না করব। তো রান্নাটা আজকে ভালো লাগতেছে না, তো ভিডিওটা সবাই দেখতে থাকেন, কী কী দিব শব্দ দেখবেন আর বলন লাগবো না, আর সবাই জানে কী কী দিব, সবাই বলবো যে আমরা সব জানি, এই কারণে আজকে বলতেছি না, সবাই দেখতে থাকেন। রান্না কন যে কোনো জিনিস হোক মানুষের মনের উপরে ডিপেন্ড করে। আমি জানি না কার করে, তবু আমার সব কিছু মনের উপরে ডিপেন্ড করে। আমি বেশিরভাগই আমার অকারণে ভুল না হইলেও ভুল, ভুল হইলেও ভুল, কোনটা যে সঠিক কোনটা যে সঠিক না সেটা বুঝতে পারি না। তবু সবসময় চেষ্টা করি ভালো থাকার জন্য, মনটা ফ্রেশ রাখার জন্য। তা আগে আমি যখন পেজটা খুলি নাই, তাই যখন খোলার আগে আমি রান্না করতাম আর গান শুনতাম, অনেক হেঁটে হয় না। তো যে কোনো জিনিস ওই একটা বলতে গেলে আরেকটা দরকার পড়ে, তখন আমি চিন্তা না করলাম, অনেক সময় চুপচাপ থাকি। আমি দেখি এটা ওপেন করে খুইলা, মানে একটা বলতে গেলে আরেকটা আমার দরকার। তারপর আমি রান্না আর এটা চ্যানেলটা খোলার পর, আমার এটা আগের পেজ ছিল, পরে আমি এটা খুইলা ওপেন কইরা এটার মধ্যে মনটা বসাইলাম।
এখন আমার বর্তমানে যে কোনো জিনিসে কষ্ট লাগলে ওইটা মাথাত নেই না, কারণ এখন মাথার মধ্যে একটা টেনশন থাকে, রান্না করবো, ভিডিও ভিডিও কম বেশি করে ছাড়মো, ওইটার মধ্যে ছাড়তে হইব, এই চিন্তা ভাবনা থাকি। আগে যে চিন্তা ভাবনা ছিল না, এখন এটা নিয়ে ভাবি। আমি এখন বর্তমানে এমন একজন হয়ে গেছি গা মানুষ, আমার জীবনের সবচেয়ে প্রিয় অথবা সবচেয়ে কাছের আপনজন হইল যদি আমার জীবনতে হঠাৎ ইনকে ধরি সইরা জায়গা আমার খারাপ লাগবো না। কারণ ওই যে বললাম যে কিছু কিছু মানুষে এমন ব্যবহার করে যে মানুষের মন থেকে মায়াটা উঠা যার জন্য। আল্লাহর রহমতে পেজটা খোলার পরে আমি যখন রেলে বিজি থাকি, ভিডিও ছাড়ি, অনেক মানুষের সাপোর্ট আছে কম বেশি, এইটুকু আইছি, একা আসি নাই, সবাই রই, ছোটো হোক বড় হোক, আমি অথবা ছোটো পেজের লোক হইতে পারি, কিন্তু তারপরও কম বেশি মানুষের সাপোর্ট আছে। আমার আবার একটা ইউটিউব আছে, ওইটার মধ্যে অনেক আছে। কারণ আমার এই পেজটা চালাতে যাই অনেকজনে বাদও মানা করছে, তারপরে আমার মনের জোরে করছি, এখনও করি। তো কারো কাছে যদি ভালো লাগে লাইভ শেয়ার করে দিবেন, আমি জানি না কার কাছে কেমন হয়। অনেকজনে মানে সত্যিটা প্রকাশ করতে চায় না, মানে একটা জিনিস ভালো হইলে এটা বলে না ভালো হয়েছে। কিছু কিছু মানুষ এরকম আছে, আমার কাছের মানুষই আছে, দূর না, আপনজনই প্রতিবেশী মানুষই, কিন্তু আমার আমি যতটুকু এই পেজের মধ্যে সাপোর্ট পাইছি এটা সব আমার বাইরের, আমার আত্মীয় স্বজনে কেউই না। কারণ ওরা মনে করে কি ওরা সাপোর্ট দিলে মনে হয় ফেমাস হয়ে যাবো গা, মানে নিজের নিজে ছোটো মনে হইব, আর আমারে দিলে আমি বড় মনে হইব। এটা যার যার মেনটেনের মাথা। তা আমার নিজস্ব লোকের চেয়ে আমি কখনো কোনো কিছু আশা করি না। আমার বাইরে মানুষ যে সাপোর্টটা দেয়, আমার নিজস্ব মানুষ সাপোর্টটা দেয় না। মানে আমি পেজের ব্যাপারে কিছুই বুঝি না, অথবা মনে করে কিছু বুঝে না, জানে না, পারবো না, এটা মনে করে।
কিন্তু পৃথিবীতে যে কোনো জিনিসে কেউই জানে না, পৃথিবীতে জন্ম হয় না, পৃথিবীতে আসার পরে মানুষে জানে। তা আমি একজন অনেক কিছু জানতাম না, অনেক কিছু জানি। আর পেজের ব্যাপারে একদম বুঝতাম হয় না, তো অনেক কিছু বুঝি, অনেক মানুষের লাইফ দেখি, অনেক মানুষের লাইফে যাই, দেখি কীভাবে কি করে, কীভাবে চোখের দেখা এটা শিখতে পারি। তা আল্লাহর রহমতে সবার দোয়া অনেক কিছু শিখছি। তা সামনে আশা আছে, সামনে আমি আরও অনেক কিছু শিখতে পারবো। তা আমি কিছু শিখার জন্যে কিছু জায়গা যাই, তো ভালোই লাগে। অনেক মানুষে কয় অনলাইন যুগটা খারাপ, খারাপ কখনো না, খারাপ নিজের কাছে। একজন মানুষ অনলাইনে যুগের নাই, সেই লোক খারাপ হয়ে গেছে গা। একজন মানুষ অনলাইনে যুগে আছে, সে খারাপ না, সে দেখতাছে কোনটা করলে খারাপ হয়, কি করলে ভালো হয়, কোনটা করলে, এই জিনিসটা নিজের চোখে দেখতাছে, বুঝে। আর কিছু মানুষ আছে দেখেও ভুল করে, তো এটা কখনো পেজের দোষ অনেক মাসে বলে এটা ভুল, কিন্তু মানুষে বুঝে না। তবু আমি অনেকজনের সাপোর্ট করি, এটা করি কারণ একটা জিনিস যেন সামনে আসে, দেখতে অনেক ভালো লাগে, সুন্দর, তখন এটারে আমি দেই, ভালোই লাগে। সুন্দরের সুন্দর বলাটা কি অপরাধ না, এটা মনের ভিতরে লুকানোটা অপরাধ। আর এখন বর্তমানে কেউ কারে মানে ভালো চলতে গেলে এটা কারোতে কারোতে মানে হিংসা লাগে। তো আমি আশা করি আমি একদিন একদিন সাকসেসফুল হবো, এখন বলবো না, কারণ সৎ পথে চললে কখন আল্লাহ এটা ফিরে দেয় না, সফল হয়। আমি দেখছি অনেক জিনিসই, আমি যখন যে কোনো একটা টার্গেট করি এই জিনিসটা আমি সাকসেসফুল হমু, অথবা একটু দেরি হয়, এত তাড়াতাড়ি হয় না, তো এটা আমার একটু সময় লাগবো, তো আমি সাকসেসফুল হয়ে এটা শেষটা দেখে দিব। কিন্তু আমি চিন্তা ভাবনা করি যে এটা যখন সাকসেসফুল হমু তখন হেলো করে কী করবো এই আমার বাদার মাঝে।
তো আমার কথাটি মনে কিছু কেউ নেবেন না, আমি হয়তো এমনি বলছিলাম কথাটি, আর আমার বাধার ক্ষেত্রে আমি কথাটা যে বললাম, আমার পেজটার মধ্যে অনেক বাধা পড়ে। অনেকজনে মানে অনেকজনে লাইফের মধ্যে দেখি শুনি বলে যে সবাই আত্মীয় স্বজনরা বলবেন সাপোর্ট করতে, মানে সাহস বাড়াইতে, মানে উৎসব দিতে। এই জিনিসটি আমি পেজে দেখি সবাই ভাইয়ারা বলে আপুরা নিজস্ব লোক হচ্ছে সবচেয়ে বড়, কিন্তু এটা ভুল। নিজস্ব লোকই সবচেয়ে সাপোর্ট দিতে চায় না, অন্যজনতে সাপোর্ট পাওয়া যায়। এটা আমার নিজেদের বুঝছি। আমার সাপোর্ট আমি বাইরে থেকে পাইছি, আমার নিজের আত্মীয় স্বজনেতে না। মানে আত্মীয় স্বজনরা দেখলো না দেখার মতন জায়গা, তো আমি কিছু বলি না। তো এই কারণে বললাম যে সবার আত্মীয় স্বজন যে সবাই সাপোর্ট করবো ভালো, কারণ মনগতা মানুষ লাগে, ভালো মন লাগে, ভালো মনের মানুষ লাগে, মনগতা ভালো একটা পরিবেশে মানুষ হয়েছে কিনা সেইটা লাগে। সব কিছু মিলাই ওই একটা একটা ছবি যখন ফেরাম সব কিছু মিলে একটা ছবির মধ্যে একটা ফেরাম করে, এমন একটা মানুষ পুরা ফ্যামিলি, কথা, ব্যবহার, আচার, শিক্ষা সব নিয়েও একটা মানুষ। তো ওই মানুষটা যদি ওই শিক্ষাটা না থাকে তো ওই মানুষে কখনো ভালো মানুষের ভালো সাপোর্ট করতে পারে না, মন্দটারে বেশিরভাগ সাপোর্ট করে, আমি যেটা মনে করি। তো এই কারণে আমি ওইটা নিয়ে মাথা ঘামাই না। আমার যদি আল্লাহ যদি সফল করে আমার কেউই ফিরাইতে পারবো না, এটা আমার বিশ্বাস আছে। কারণ মানুষের মন্দ সব জিনিসে আশা থাকে। তো কথা যদি ভালো লাগে লাইভ শেয়ার করে দিবেন। তো মোটামুটি রান্নাটা আমার শেষ হয়ে গেছে গা। এটা কলা ভাজি, আর এখানে এখন বর্তমানে কলা পাওয়া যায় না, তেমনও গরম পড়ে না, এখন ঠান্ডা আছে। আজ ডিম দুটো হলুদ করলাম, কারণ ডিম দুটো আমি আলু দিব না, পেঁয়াজ বুনা করবো না, এমনি বাদ দিয়ে খামু। আর এখানে ডালে চচুরি করবো, এটা আমার বাসা সবাই খায়, আমি নিজেও খাই। কিন্তু আমার বড় মেয়ে আর বড় ছেলে পাতলা ঝোল ডাল খায় না, আমার ছোটো ছেলে খায় আর আমি খাই। ও দুজনের কাছে চচুরি বানাইতে হয়। তো ডালের চচুরি যা না খাইছেন খাই দেখবেন অনেক টেস্ট।
আমাদের দেশে বাংলাদেশে বেশিরভাগ জিনিসটা জানে না। আমি আমি পেজটারে এত মূল্যবান মনে করি, আমি অনেক রান্না এই চচড়িটা আমার নিজে কোনো ফ্যামিলিগত না, একটা লাইফের মধ্যে দেখছিলাম, এই ফেসবুকের লাইফের মধ্যে দেখে আমি অনেক রান্না শিখাইছি, রান্না শিখছি, অনেক রান্না আমি জানি। কারণ লাইফটা আমার অনেক কিছু শিখাইছে, মানে মানুষের সাথে ভালো ব্যবহার, সব কিছু, কীভাবে রান্নাটা কী রান্না করতে হয়, কি করে কি করতে হয়, অনেক কিছু। তাই আমি কখনো এই জিনিসটারে বলি না এটা খারাপ, সবার জন্য খারাপ হয় না। তা আমি এই চচড়িটা একটা লাইফের মধ্যে দেখছিলাম, আমি টেরা করার পরেতে এখন আমরা সবসময় খাই। তার মধ্যে আরেকটা রান্না দেখছিলাম, ওইটাও অনেক ভালো, ওইটাও আমি লাইফেও দেখছি যেটা বাস্তব। তা আমি যেমন বেশিরভাগ রান্নার ভিডিওটা দেখি, তা আমার পেজের মধ্যে বেশিরভাগ রান্নার ভিডিও থাকে, কারণ আমার রান্না কিছু শিখতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, কারো খাওয়াইতে ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।